আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। বর্তমান সময়ে সবথেকে বেশি যে সমস্যাটা নিয়ে আমরা ভুগে থাকি সেটি হচ্ছে চুল পড়ে যাওয়ার সমস্যা বা চুল লম্বা না হওয়া। অনেকেরই মাথায় টাক পড়ে যায়, এর জন্য বিভিন্ন তেল ব্যবহার করলেও খুব ভালো একটা ফল পায় না। আজ আমি ঘরোয়া উপায়ে এমন একটি তেল তৈরি করে দেখাবো যার ব্যবহারে মাত্র সাত দিনে আপনাদের চুল হবে পা পর্যন্ত লম্বা এবং গোড়া থেকে মজবুত।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই তেলটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে নারকেল তেল। আমি এখানে পরিমাণ মতো নারকেল তেল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী নারকেল তেল নিয়ে নেন। যাদের মাথায় চুলের পরিমাণটা বেশি তারা নারকেল তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। নারকেল তেলের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চুলের গোড়া দিয়ে চুলের ভিতর প্রবেশ করে চুলকে ভেতর থেকে করে মজবুত এবং শক্ত এবং চুল লম্বা করতে এই নারকেল তেলের ভূমিকা অপরিসীম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি নারকেল তেল নেওয়ার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আপনারা যে কোনো কসমেটিক্স এর দোকানে গিয়ে পেয়ে যাবেন। ক্যাস্টর অয়েল আমাদের চুলের বৃদ্ধি ঘটাতে অনেকটাই সাহায্য করে। যাদের চুল অনেকটাই ছোট ছোট এবং চুলের গোড়া পাতলা হয়ে যাচ্ছে তারা এই ক্যাস্টর অয়েল মাথার চুলে নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। এখন এর মধ্য দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ আলমন্ড অয়েল। আমি এখানে বাজাজ আলমন্ড অয়েল ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন ভালো মানের আলমন্ড অয়েল নেওয়ার জন্য। আমি এই তেলটির মধ্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল আমাদের চুলের বৃদ্ধি ঘটাতে এবং চুলকে মজবুত শক্ত করতে সব থেকে উপকারী। শুধুমাত্র এই আলমন্ড অয়েল আপনারা মাথা চুলে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পর আপনারা নিজেই ফলাফলটা উপলব্ধি করতে পারবেন। এখন এর মধ্য দিয়ে দিতে হবে দুইটি ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে সবুজ রঙের ই ক্যাপসুল ব্যবহার করছি, আপনারাও সবুজ রঙেরটা ব্যবহার করার চেষ্টা করবেন। লাল রঙের যে ক্যাপটি আছে সেটি খাবার কাজে ব্যবহার করা হয়। আমি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য তৈরি করছি, এজন্য সমস্ত মিশ্রণের পরিমাণটা কম কম করে নিচ্ছি। আপনারা যদি তেলটি তৈরি করে সংরক্ষণ করে রাখতে চান সেক্ষেত্রে এই উপকরণগুলো আরো একটু বাড়িয়ে নেবেন। আপনারা একটি এয়ার টাইট কন্টেনারে এই তেলটি তৈরি করে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। ই ক্যাপ আমাদের চুলের বৃদ্ধি ঘটাতে অনেকটাই সাহায্য করে। ই ক্যাপের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের চুলের গোড়ায় গিয়ে চুলকে ভেতর থেকে মজবুত করে এবং চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার hair growth pack টি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এর ব্যবহার প্রণালী বলে দিচ্ছি। এই তেলটি ব্যবহার করার পূর্বে আপনাদের মাথার চুলগুলো খুব ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন আপনাদের হাতে তেলটি লাগিয়ে নিয়ে সম্পূর্ণ চুলের গোড়া দিয়ে স্ক্রাব করবেন। এমনভাবে স্ক্রাব করবেন যেন চুলের গোড়া দিয়ে এই তেলটি মাথার ত্বকে প্রবেশ করে। এভাবে মাসাজ করার পর এই তেলটি আপনাদের চুলে রেখে দিতে হবে একদিন পর্যন্ত। যেদিন এই তেলটি ব্যবহার করবেন সেদিন মাথার ত্বক পরিষ্কার করার দরকার নেই। পরের দিন ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে চুলগুলো পরিষ্কার করে নেবেন। ইনশাআল্লাহ এই তেলটি যদি আপনারা নিয়মিত সাত দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন, আপনাদের ছোট চুলের সমস্যা থেকে মুক্তি পাবেন এবং চুল পড়ার সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই এই তেলটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।